সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। গত 13ই জুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন লন্ডনে বৈঠকে বসলেন, ঠিক এই 2 ঘন্টার বৈঠকে কি আলোচনা হয়েছে আমরা যদিও কিছুটা জেনে থাকি, তারপরেও যে ভেতরের যেই অর্থাৎ উপরি কাঠামোটা হয়তো বা আমরা কিছুটা জানি, কিন্তু অন্তর কাঠামোতে কি হয়েছে আমরা অনেকেই জানি না। এর পরপর কিন্তু এনসিপি, যাদেরকে বলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে দলটা করেছে, যারা 36 দিনের আন্দোলনের যে একটা পরিসমাপ্তি করে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার পর 5ই আগস্টের পর অর্থাৎ 8ই আগস্টে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, ঠিক তখনই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে আরও 19 সদস্য বিশিষ্ট একটি এই উপদেষ্টা পরিষদ গঠন হয়। এই উপদেষ্টা পরিষদের মধ্যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান, তাকে নিয়েই লন্ডনে যখন তারেক রহমান বৈঠকে বসেন, তার যে আলোচনা, সেই আলোচনার কিছু অংশটা আমরা জেনেছি। এর পরপরই কিন্তু এনসিপি, এই এনসিপি একেবারে কোণঠাসা হয়ে পড়েছে। আসলে এনসিপিকে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন খুব বেশি একটা মূল্যায়ন করতে আমি দেখছি না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর দ্বিতীয় কথাটা হচ্ছে, এই জুলাই আন্দোলনের পরে এই জুলাই আন্দোলনে যারা এই আন্দোলনকে বেগবান করেছিল সেটা বিএনপি এবং জামাতের এই নেতাকর্মীরা। বিএনপির ছাত্রদল এবং জামাতের শিবির, এই দুইটি সংগঠনই এই জুলাই বিপ্লবের মধ্যে যে বিশেষ ভূমিকা পালন করেছে এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। এই দলটি এখন বর্তমানে বিএনপির কথা বলছি আমি, বিএনপি এখন এই মুহূর্তে এই এনসিপির কিছুটা অনেকটা দূরে দাঁড়িয়ে তাদের সব এই লীলা খেলাগুলো দেখছেন। তার কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তো তারেক রহমানের যে বৈঠক, এই বৈঠকে তাদের যে গোপনে যেই আলোচনা হয়েছে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা জিনিস বুঝতে পারছি, এই দেশে এই মুহূর্তে আর সংস্কার হচ্ছে না। যেই সংস্কারের ইস্যুতে এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যেই সংস্কারের জন্য 36 দিন এই বিভিন্ন আন্দোলন, রক্তক্ষয়ী যুদ্ধ এবং বহু ছাত্র নেতারা এখন পর্যন্ত আপনার কারো পা নেই, কারো হাত নেই, কারো বুকে বুকে গুলি লেগেছে, কারো মাথায় লেগেছে, কারো চোখ নেই, এই সব কিছুর বিষয়ে এই সব কিছু নিয়ে যারা আন্দোলন করেছিল, যে ইস্যুটা সেটা হচ্ছে সংস্কার। এই সংস্কারটাই কিন্তু এখন কিছুটা ধামাচাপা হয়ে পড়ছে। আপনারা জানেন যে এই সংস্কারটাই কিন্তু এখন হচ্ছে না। তার কারণ এখন এই বাংলাদেশের যতগুলো বড় বড় রাজনৈতিক দল আছে, এই দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মিশে তারা একাকার হয়ে যাচ্ছে এবং এই যদি সংস্কার না হয়, যতটা ভোগান্তিতে পড়বে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, তার চাইতেও বেশি ভোগান্তিতে পড়বে। এবং এই সংস্কার ইস্যুতে যদি কোনো প্রকার এই বিএনপি সাপোর্ট না করে, আমি মনে করি বিএনপি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে যদি তারা এই অর্থাৎ 26 সালের ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়। আমি যদি বলছি, যদি কেন বলছি সেই কথাটার ব্যাখ্যা আমি একটু পরে দিচ্ছি। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, অর্থাৎ এই আপনার এই রমজানের আগে, তাহলে বিএনপি যে খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে আমি সেটা বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে সংস্কার ইস্যুতে যদি সংস্কার হয় তাহলে যেমন আওয়ামী লীগের অনেক অপকর্মগুলোই সংস্কারের আওতায় আসতে পারত এবং আইনের আওতায় আসতে পারত। যেহেতু খুব দ্রুত একটি নির্বাচন হচ্ছে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি কখনোই আওয়ামী লীগকে বিচার করার কোনো সুযোগ পাবে না এবং তারা কোনো না কোনোভাবে একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হবেন এই নির্বাচনের পরপর। যার কারণে সংস্কার ছাড়া নির্বাচন হলে এই আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের কারণে কিংবা আওয়ামী লীগের ক্ষমতার দাপটের কারণে বিএনপি খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা নেন, তখন তারা বিভিন্ন অনুচ্ছেদকে কেটে নিজেদের ক্ষমতায়ন করার জন্য, অর্থাৎ ক্ষমতায় থাকার জন্য তারা বেশ কিছু অনুচ্ছেদ তখন তারা এগুলোকে কেটে ঝেঁটে বেটে করে তাদের ওই অনুচ্ছেদগুলো বসিয়ে দিয়েছে। যার কারণে আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য যে একটা অপচেষ্টা চালিয়েছিল, যেখানে বলা হয়েছিল 2041 সাল, আসলে 2041 সাল তো দূরের কথা, সেইখানে আপনার 2000 24 সালের 5ই আগস্ট তারা এই দেশ থেকে পালিয়ে চলে যান। যার কারণে যেমন এই অনুচ্ছেদগুলো তাদের ব্যক্তিগতভাবে করেছিল, এই অনুচ্ছেদগুলোকে এই বিএনপি যখন ক্ষমতা আসবে অনুচ্ছেদগুলোকে কাটার কোনো সুযোগ পাবে না। তার কারণ তখন আওয়ামী লীগের যে আন্দোলনটা এতটাই তুখুর এবং এই আপনার বেগবান হবে, যেটা বিএনপি খুব বেশি কিছু করার যে ক্ষমতা তারা থাকবে না। তার কারণ আমরা গত 16 বছরে বিএনপিকে দেখেছি যে বিএনপি মূলত আন্দোলন খুব বেশি একটা এই চাঙ্গা করতে পারে না, যেটা আওয়ামী লীগ করে। আপনারা দেখেন, এই আজকে আমি একটি জিনিস দেখলাম যে কয়েকটি অ্যাড দেখলাম, সেটা বাংলাদেশ জামায়াত ইসলামের এই আপনার এই যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম, অর্থাৎ যেটাকে বলা হয় সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ যতটা সক্রিয়, জামাত যতটা সক্রিয়, ঠিক এর বিপরীতে বিএনপি ততটাই নিষ্ক্রিয়। আপনারা যদি অনলাইন জরিপ দেখেন, আজকে বিএনপির একটি কথা হোক, দেখবেন হাজার হাজার বিপক্ষে তাদের এই কমেন্টস চলে এসেছে, অথচ বিএনপির পক্ষে এই মুহূর্তে কিন্তু কমেন্টসগুলো দরকার ছিল। তারপরও কেন হচ্ছে না? তার কারণ বিএনপির বহু নেতাকর্মী আছেন যারা এগুলোকে কোনো প্রকার গুরুত্ব দেয় না। অথচ এই আপনার যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু মাত্র 36 দিনে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। কারণ এই সোশ্যাল মিডিয়াটা এতটাই শক্তিশালী এই মুহূর্তে যে সোশ্যাল মিডিয়াতে একটি ঘটনা ঘটার পর সেটা রটতে লাগে মাত্র 5 থেকে 10 সেকেন্ড, যার কারণে এই সোশ্যাল মিডিয়াতে এখন বিএনপির যে ভূমিকা, আমি মনে করি যে এই 5%ও নেই। অথচ ঠিক একই বিপরীতে যদি যান, সেটা আওয়ামী লীগ কিংবা জামাত, জামাতের সোশ্যাল মিডিয়াতে যে ভূমিকা সেটা হলো একেবারে 80 থেকে 70%। আমি আজকে কয়েকদিন ধরেই একটি অ্যাড খেয়াল করছি, একজন মুরব্বী সে জিজ্ঞেস করে যে ভাতিজা তুমি কাকে ভোট দিবা? তখন ওই ভাতিজা বলে যে আমি কাকে ভোট দেব। তখন বলে যে তোমরা যেহেতু তরুণ প্রজন্ম, তোমাদের প্রথম ভোট, তোমরা দাঁড়িপাল্লা কি দিবা। এই যে একটি আপনার নির্বাচনী প্রচারণা, এই সাধারণ বুদ্ধিটা বিএনপির নেই।
বিএনপির যেই বুদ্ধিটা আছে সোশ্যাল মিডিয়াকে মাতানোর জন্য, এটা একেবারেই নেতিবাচক। ইতিবাচক কোনো ধ্যান ধারণা তাদের মধ্যে নেই, যার কারণে আমি মনে করছি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আগেই বলেছি, যদি সংস্কার ব্যতীত 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তবে বিএনপির জন্য এটা ক্ষতিকারক হবে। তার কারণ এই সংস্কার করলে এই আওয়ামী লীগকে কিংবা অন্যান্য দলের নেতাকর্মীদেরকে নেতা কি কিছু আইনগুলোকে চেঞ্জ করে, অর্থাৎ সংস্কার করে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারত, তাহলে হয়তোবা এটা মেনে নেওয়া যেত যে বিএনপি 5 বছর ক্ষমতায় থাকতে পারবে। নতুবা আওয়ামী লীগের বিভিন্ন আন্দোলন আপনারা দেখেছেন, আওয়ামী লীগ এই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও তারপরেও তাদের যে আন্দোলন সংগ্রাম, সেটা বাংলাদেশ 1971 সালের পরে এত আন্দোলন আর দেখিনি, যেটা এই অন্তর্বর্তীকালীন সরকারের আজকে প্রায় 9 মাসের অধিক চলছে। এই 10 মাসের কাছাকাছি সময়টা যে পরিমাণ আন্দোলন বাংলাদেশে হয়েছে, এই আন্দোলনটাকে এই অন্তর্বর্তীকালীন সরকার থামাতে তার আমি মনে করি যে পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। যার কারণে আমরা মনে করছি যে মৌলিক সংস্কার ছাড়া যদি এই বর্তমানে নির্বাচন হয় তাহলে এই নির্বাচনটা কোনো কাজে আসবে না। কেন কাজে আসবে না? কারণ এই যে 36 দিনের একটা আন্দোলন এই সংস্কার ইস্যুতে, এই সংস্কার ছাড়া নির্বাচন হলে অনেক সমস্যাই দেখা দিবে, সেটা বিএনপির আমলে। আর যার কারণে এই বিএনপি সেগুলোকে কন্ট্রোল করতে পারবে না। হয়তো 2 থেকে 3 বছর হয়তো বা কোনো মতে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে, তারপর দেখা যাবে যে ঠিক আওয়ামী লীগের মতো একটি অবস্থানে দাঁড়িয়েছে। আর যদি এই মৌলিক সংস্কারগুলো করে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা সুস্থ নির্বাচন হতো, তাহলে এই বিএনপি নিশ্চিন্তে 5 বছর ক্ষমতায় থাকতে পারত এবং 5 বছর তাদেরকে কেউ কিছু কোনো দলের নেতা কর্মীরা কিংবা আন্দোলন করে এই বিএনপিকে কিচ্ছু করার সুযোগ ছিল না। অথচ এখন বর্তমানে এই সংস্কার ইস্যুতে ধামাচাপা পড়ে যাচ্ছে, সংস্কার ইস্যুতে বিভিন্ন মত মতামত সৃষ্টি হচ্ছে। তারা বিএনপি বলছে এই সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আসলে কি চলমান প্রক্রিয়া? হয়তোবা চলমান প্রক্রিয়া, কিন্তু মৌলিক যে সংস্কারগুলো এগুলোকে সঠিক রেখে এগুলোকে সংস্কার করে যদি বিএনপি ক্ষমতায় আসতো তাহলেই মনে হয় যে সুস্থ ধারায় একটি রাজনীতি করতে পারতো এবং তারা 5 বছর এদেশের ক্ষমতায় থাকতে পারত। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।